ভক্তি দিন দিন বর্ধিত হয়েছিল। বসুদেব তনয় ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে এবং নির্বিশেষ ব্রহ্মরূপে প্রকাশিত হন। যোগীরা তাদের হৃদয় আকাশে পরমাত্মা রূপে তার ধ্যান করেন, জ্ঞানীরা নির্বিশেষ ব্রহ্মরূপে তার পূজা করেন, আর ভক্তরা পরমেশ্বর ভগবান রূপে তার ভজনা করেন। ভগবানের তিনটে স্তর। নির্বিশেষ ব্রহ্মবাদীরা তারা ভগবানের ব্রহ্মজ্যোতি রূপে ভগবানকে দর্শন করেন, যোগীরা হৃদয়ে পরমাত্মা রূপে দর্শন করেন, আর ভক্তরা ভগবানকে স্বয়ং দ্বিভুজ শ্যামসুন্দর রূপ রূপে দর্শন করেন। তার অঙ্গে তিনি এখন চতুর্ভুজ রূপে, তার অঙ্গ শ্রীঅঙ্গ শ্রীবৎস কৌস্তভমণি বনমালায় বিভূষিত এবং তার হাতে তার শ্রী অঙ্গ শ্রীবৎস, তার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম শোভা পায়। নারদাদি ভক্তরা সর্বদা তাদের হৃদয়ে তার ধ্যান করেন। এই চতুর্ভুজ নারায়ণ ভগবানের প্রতি তার ধীরে ধীরে শ্রদ্ধা, রতি, ভাব বর্ধিত হচ্ছিল। তাৎপর্য, বাসুদেব বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি যোগীদের হৃদয়ে পরমাত্মা রূপে প্রকাশিত হন, জ্ঞানীদের দ্বারা নির্বিশেষ ব্রহ্মরূপে পূজিত হন। ভগবান গীতায় সে কথা বারে বারে ঘোষণা করেছেন, নির্বিশেষ ব্রহ্ম ব্রহ্মণই প্রতিষ্ঠাহম, আমি এই ব্রহ্মরূপে প্রকাশিত হই। আর পরমাত্মা রূপে তো গীতায় অনেক জায়গায় ভগবান বলেছেন, অনেক জায়গায় তিনি বলছেন পরমাত্মা রূপে আমি নিজে অবস্থান করি। অধিযজ্ঞ অহম এব মাত্র, আমি অধিযজ্ঞ, আমি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে থাকি, সাক্ষী রূপে, অনুমন্তা এবং উপদ্রষ্টা রূপে থাকি। উপদ্রষ্টা মানে কে কি করছে আমি শুধু নজর রাখি, আর অনুমন্তা যে যে ভাব প্রার্থনা করে আমি পাপী হব পাপী হব, আমি ভক্ত হব ভক্ত হব, পুণ্যবান হব পুণ্যবান, আমি এই দেবতার পূজা করতে চাই, চলো আমি অনুমোদন কর্তা, আমি অনুমন্তা উপদ্রষ্টা।
আবার আচার্য ঠাকুর ভক্তিবিনোদ তিনি বলেছেন যে বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ বৈষ্ণবের হৃদয়ে তিনি বিশ্রাম গ্রহণ করেন। গোবিন্দে ভক্তের হৃদয়ে তার সাক্ষী রাখার কোনো প্রয়োজন নেই। অন্যান্য জীবের হৃদয়ে সাক্ষী রূপে থাকেন, ভক্তের হৃদয়ে তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। বৈষ্ণব হচ্ছে আমার প্রাণের মতো, প্রাণ। ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে কেচিৎ সহৃদয়ান্ত হৃদয়াবকাশে প্রদেশ মাত্রম পুরুষ বসন্তম চতুর্ভুজম কঞ্জরথাঙ্গ শঙ্খ গদাধরম ধারণয়া স্মরন্তি। পরমাত্মা রূপে সমস্ত জীবের হৃদয়ে তিনি বিরাজ করেন। তিনি চতুর্ভুজ, তার সেই চার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করেন। ভক্তরা তাদের হৃদয়ে পরমাত্মা রূপে পরমাত্মা ধ্যান করেন এবং মন্দিরে তারা সেই পরমেশ্বর ভগবানেরই পূজা করেন। তারা জানেন যে ভগবানের দেহ নির্গত রশ্মি ছটাই হচ্ছে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি। তো ভরত মহারাজের ভক্তি ভাব ধীরে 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 ভগবানের প্রতি বর্ধিত হচ্ছিল। নিয়মিত ভগবানের সেবা পূজা, রাজ্য পরিচালনা, প্রজাদের পুত্রবৎসল স্নেহে তাদের পরিচালনা করা, সব কাজেই তিনি ছিলেন। পরের শ্লোক, এবং বর্ষাযুত সহস্র পর্যন্ত বসিত কর্ম নির্বাণা বসরধিভুজ্যমান সতনয়েভ্য রিক্থম পিতৃপৈতামহম যথাদায়ম বিভজ্য স্বয়ং সকল সম্পৎ নিকেতাৎ সনিকেতাৎ পুলহ আশ্রমম প্রবব্রাজ। অনুবাদ। নিয়তি ভরত মহারাজের নিয়তি মহারাজ ভরতের জড় ঐশ্বর্য ভোগের কাল 1 কোটি বছর পর্যন্ত নির্ধারণ করেছিল। 1 কোটি বছর।
সেই নির্দিষ্ট সময় গত হলে তিনি পিতামহের ধন সম্পদ তার পুত্রদের মধ্যে ভাগ করে দিয়েছেন। সমস্ত ঐশ্বর্যের আগার স্বরূপ তার পৈতৃক গৃহ পরিত্যাগ করে হরিদ্বারে, যেখানে শালগ্রাম শিলা পাওয়া যায়, সেই পুলহ আশ্রমে গমন করেছিলেন। তাৎপর্য, দায়ভাগ নিয়ম অনুসারে যখন কেউ কোনো সম্পত্তি প্রাপ্ত হন তখন তার কর্তব্য হচ্ছে পরবর্তী উত্তরাধিকারীর হস্তে সমর্পণ করা। ভরত মহারাজ যথাযথভাবে তা করেছিলেন। প্রথমে তিনি তার পৈতৃক সম্পত্তি 1 কোটি বছর ধরে ভোগ করেছিলেন। তারপর গৃহস্থ আশ্রম থেকে অবসর গ্রহণ করার সময় তিনি তার পুত্রদের মধ্যে তা বন্টন করে দিয়ে পুলহ আশ্রমে গিয়েছিলেন। সারা বছর সারা জীবন সংসারে থাকার শিক্ষা ভাগবতমে পাওয়া যায় না। কর্দম মুনি, যার ঘরে ভগবান পুত্ররূপে এসেছিলেন, তিনিও গৃহত্যাগ করে তিনিও বানপ্রস্থে গিয়েছিলেন। ধৃতরাষ্ট্র মহারাজের ক্ষেত্রেও তাই। বিদুর এসে তাকে ঘর থেকে বের করে নিয়ে চলে গেলেন। গৃহের প্রতি আসক্তিটা কত প্রবল। আমরা তো বিভিন্ন প্রকার ধাক্কা ধুক্কি খেয়েও, সংসারে বিভিন্ন প্রকার নির্যাতন পেয়েও, আমাদের ইউটিউবে প্রচুর পরিমাণে আছে। সকালে ক্লাসের আগে দেখছিলাম যে একটা ভদ্রলোক, সে বিএসএফ এ চাকরি করে, কখনো 1-2 মাস পরে ফেরেন। হঠাৎ ছুটিতে বাড়ি চলে এসছেন, কিন্তু জানিয়ে আসেনি। ঘরে ঢুকে গেছেন, ঘরে ঢুকে আওয়াজ পাচ্ছেন যে কাউকে যেন কিছু উৎপীড়ন করা হচ্ছে। কি করা হচ্ছে? সেই বাড়িতে তার স্ত্রী এবং স্ত্রীর বোন শালিকা দুজন মিলে শ্বশুরের উপরে, বাবার উপরে অত্যাচার। বোনটা ধরে রেখেছে, আর দিদি মানে বাড়ির বউ তাকে আয়রনের ছেঁক লাগাচ্ছে। এইসব জায়গায় লাল হয়ে গেছে।
তো বলছেন, বৌমা বলছে, শুধু বসে বসে খাবে, আমি শুধু একা কাজ করবো, এটা করো এটা করো ওটা করো, প্রচুর পরিমাণে। আর একটাও কথা তোমার ছেলেকে বলবে না, কিন্তু বললে কিন্তু আরো শাস্তি হবে। আর ছেলে পৌঁছে গিয়ে দরজার আড়াল থেকে দেখছে বাবার উপরে অত্যাচার। তারপরে এক্ষুনি চা বানিয়ে নিয়ে এসো। চা আনতে একটু লেট হয়েছে, তাতে বকা দিয়েছে। চাটা মনে হয় মুখে টেস্ট লাগেনি, হ্যাঁ, সেই জন্য শ্বশুরের উপর চড়াও হয়ে গেছে। দুই বোন মিলে শ্বশুরকে মারতে উদ্যত হয়েছে, তখন ছেলেটা ঘরে ঢুকেছে। আর বৌমা তো অবাক হয়ে গেছে, আরে এ তো এখন আসার কথা নয়, সব দেখে ফেলেছে। তো বলছে, বাবাকে ওইরকম অত্যাচার করছো কেন? আমি তো আশা করিনি, আমি তো রেখে গেছি বাবার দেখভাল করার জন্য। বলছে, না না অত্যাচার না, আমরা এখানে একটু গল্প করছিলাম, বাবা পড়ে যাচ্ছিল, বাবাকে ধরে ফেলেছে। হ্যাঁ, তখন বলছে, আমি তো অনেকক্ষণ থেকে ভিডিও রেকর্ডিং করছি, তুমি আবার আমার চোখে লুকাবে কি করে? এই কথা কাটাকাটি হতে হতে ও লুকাচ্ছিল, তখন বলছে, বিয়ে তো হয়েছে তোমার সঙ্গে, তোমার বাবার সঙ্গে নয়, তো আমি কেন তোমার বাবার সেবা করব? জাস্ট একটু ঝলক বুঝালাম যে সংসারের কত প্রকারের অত্যাচার, উৎপীড়ন, পরিবারের লোকের থেকে, নিজের মন থেকে, শরীর থেকে, তাও আমরা গৃহত্যাগ করতে পারি না। যেরকম ধৃতরাষ্ট্রের ক্ষেত্রেও বোঝানো হয়েছে, তার স্ত্রী প্রচুর অনুকূল ছিলেন, সতী নারী গান্ধারী, কিন্তু কালক্রমে 100 পুত্রের মৃত্যু হয়েছে, তার কোনো আশ্রয়ই নেই। আর যারা পুত্রদেরকে হত্যা করেছে তাদের উপরে আশ্রয় করে ঘরে থেকে গেলেন। বিদুর এসে কটূক্তি করলেন, হায় হায় হায়, লজ্জা লাগে না গৃহে থাকার কি আসক্তি? হ্যাঁ, যে মানুষ শতপুত্র মারা গেছে তবুও গৃহের প্রতি আসক্তি, যে মেরেছে তার সেবা গ্রহণ করছে, কুকুরের উচ্ছিষ্ট খেতে ভালো লাগছে তোমার? এরকম কড়া কথা বলছে।
ক্লাসে আছে।
বেরো ঘর থেকে, তোমার আর কি আছেটা কি, ঘর ত্যাগ করে চলো ঈশ্বর সাধনায়। এর আগে তো বিদুর অনেক মন্ত্রণা দিয়েছেন, তখন তো রাজ্য ছিল, ক্ষমতা ছিল, লোক বল ছিল, ধনবল ছিল, তখন কিন্তু পাত্তা দেয়নি। এখন সব হারা। এখনই বিদুরের সেই একই উপদেশ গায়ে লাগলো। বলছে ঠিক আছে, তোমার কথা মতো আমি গৃহত্যাগ করব। বলছে করবো না, করো এক্ষুনি মধ্যরাত্রে। বলছে সকাল হতে দাও, আমি অন্ধ লোক কোথায় যাব? বলছে এক্ষুনি ভোর হওয়ার আগেই তোমাকে গৃহ থেকে বেরিয়ে যেতে হবে। অনেক বড় অনেক গালাগালি করেছে। সেটা ধৃতরাষ্ট্রকে না, আমরা প্রভুপাদ লিখেছেন আমরা সবাই ধৃতরাষ্ট্র। সংসারের এত লাঞ্ছনা গঞ্জনা, এত অত্যাচারিত হওয়া সত্ত্বেও সংসারের যে আসক্তির মূল শিকড় ধরে রয়েছি, যাচ্ছি না। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি একটা কটূক্তি কথা বললেন আশ্রমবাসীদের জন্য। কখনো কখনো আশ্রমে একটু আধটু ঝগড়াঝাটি বা গুরুদেব যদি একটু কড়া করে কিছু শিষ্যদের বলে দেয়, আশ্রম ছেড়ে পালিয়ে যায়। না, এ আশ্রমে থাকা যায় নাকি? তো উনি লিখলেন, সংসারে কত লাঞ্ছনা গঞ্জনা খেয়েও আমরা সংসার ত্যাগ করিনি, এটা হচ্ছে মায়া। আর গুরুদেবের একটু কটু বাক্য পেয়ে গেলেই আশ্রম ত্যাগ করে চলে যায়। যতক্ষণ না গুরুদেব সাধুগুরু বৈষ্ণবের গাল না খাবে, তিনি বলছেন মহাপ্রসাদের ডাল আর সাধুগুরু বৈষ্ণবের গাল যতক্ষণ না হজম হচ্ছে ততক্ষণ তুমি হরিভজন করবে কি করে? তো যাই হোক, সংসার ত্যাগের একটা দৃষ্টান্ত তিনি রেখে গেলেন ভরত মহারাজ, সসাগরা পৃথিবীর সম্রাট। প্রভুপাদ অনেক জায়গায় লিখেছেন যে আমাদের বর্তমান রাজনৈতিক নেতারা যতক্ষণ না গুলিতে মারা যাচ্ছে ততক্ষণ রাজনীতি আঁকড়ে ধরে রেখে ছাড়তে চায় না।
কিন্তু পরবর্তী জেনারেশনকে ছেড়ে দেওয়া উচিত, যেটা ভরত মহারাজও করেছেন। সংসারেরও নিয়ম তাই, ছেলে উপযুক্ত হয়েছে, ছেলে বৌমাকে ছেড়ে দেন, তাদের সংসার তারা চালাক। আপনি হরিভজন ঘরে থেকে হরিভজন করুন, অথবা ঘর ত্যাগ করে আশ্রমে গিয়ে হরিভজন করুন। অনেকে আবার এই সুযোগে জিজ্ঞেস করে, হ্যাঁ হ্যাঁ আমি ঘরে থাকতে চাই না, আমি আশ্রমে থাকতে চাই। তো আশ্রমে তো আসবেন সেবা করতে, সেবা নিতে না। কিন্তু যদি আপনি এসে এখানে পড়েই থাকেন, কিছু কাজ বাজ করতে পারছি না, বয়স হয়ে গেছে, তাহলে তো সেবা নিতে আসবেন, সেটা আবার অপরাধ হয়ে যাবে। আসবেন আশ্রম মানে যিনি প্রচুর পরিমাণে শ্রম দিয়ে ঠাকুর সেবা করতে পারবে তাকে বলে আশ্রমবাসী। যাই হোক, ভরত মহারাজ তিনি তার রাজ্য পাট তার পুত্রদের হাতে ভাগ করে দিয়ে তিনি গৃহত্যাগ করলেন। ছোট তাৎপর্য, দায়ভাগ নিয়ম অনুসারে যখন কেউ কোনো সম্পত্তি প্রাপ্ত হন তখন তার কর্তব্য হচ্ছে পরবর্তী উত্তরাধিকারী হস্তে তা সমর্পণ করা। ভরত মহারাজ যথাযথভাবে তা করেছিলেন। প্রথমে তিনি তার পৈতৃক সম্পত্তি 1 কোটি বছর ধরে ভোগ করেছিলেন। তারপর গৃহস্থ আশ্রম থেকে অবসর গ্রহণ করার সময় তিনি তার পুত্রদের মধ্যে বন্টন করে পুলহ আশ্রমে গমন করেছিলেন। 9 নম্বর শ্লোক। যত্র ভাব ভগবান হরিরদ্যাপি তত্রত্যানম নিজ জনানাং বাৎসল্যেন সন্নিধাপত ইচ্ছারূপেণ। সেই পুলহ আশ্রমে ভগবান শ্রীহরি আজও ভক্ত বাৎসল্যবশত তার ভক্তদের গোচরভুক্ত হন এবং তিনি তাদের বাসনা পূরণ করেন। পুলহ আশ্রম, আশ্রম মানে যেখানে ভজন সাধন হয়। তাই প্রভুপাদ করেছেন ইস্কন আশ্রম, গৃহস্থ আশ্রম। শ্রীল প্রভুপাদ তার সুযোগ্য শিষ্য শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরুদেব, আমার আরাধ্য গুরুদেব, তাকে আদেশ দিয়েছিলেন, সবাই সংসার ত্যাগ করে আশ্রমে আসতে পারে না। বাড়িতে স্বামী স্ত্রী, ছেলে মেয়ের পরিবার, গাই গরু ছাগল, অনেকের বাড়িতে অনেকে সব নিয়ে মন্দিরে কি করে আসবে? প্রত্যেকটা বাড়িকে মন্দিরে রূপান্তরিত করো।
তাই শ্রীল জয়পতাকা স্বামী গুরুদেব তিনি করলেন কি, নিত্যানন্দ প্রভুর প্রতিষ্ঠিত সেই নামহট্ট প্রচার বা পরবর্তীকালে ভক্তি বিনোদ ঠাকুর তাকে পুনঃসংস্কার করেছিলেন, সেই নামহট্টের প্রচার সারা পৃথিবীর কোণে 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 পৌঁছে দিলেন। প্রত্যেকটা বাড়িকে নামের হাট অথবা মন্দিরে আশ্রমে পরিবর্তিত করা হয়েছে। ঘরের ঢোকার থেকে শুরু করে বারান্দা, কিচেন, শোবার ঘর, ঠাকুর ঘর, মিটিং ঘর, সব জায়গায় ভগবানের ছবি, যেখানে তাকাবে সেখানে কৃষ্ণ।